জেনারেল শিন হালেফ জানান, স্থানীয় সশস্ত্র বাহিনীর যুদ্ধ সক্রিয়তার অংশ হিসেবে কাহের তিনশো তেরো যুদ্ধ বিমান চালকবিহীন ভার্সনে উন্নত করা হচ্ছে, যাতে শত্রু রাষ্ট্রগুলো থেকে আকাশ পথে আসা বিপদকে তারা রুখে দিতে পারে।
আমার সামনে দুটি ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন, একটি অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার, ওটি হচ্ছে আপনার কপার ট্রান্সফর্মার হান্ড্রেড পার্সেন্ট, আর এটি অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার। দুটি ট্রান্সফর্মার সম্পর্কে আজকে দাম সম্পর্কে বিস্তারিত জানবো। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার হচ্ছে আপনার পঞ্চাশ ভোল্ট টেন এম্পিয়ার। ওইটি দিয়ে আপনি আট স্টার দিয়ে আপনি বারো ইঞ্চি দুইটি স্পিকার আপনার সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে, চাইলে নিতে পারেন আমাদের
আপনি কি মার্কিন সেনাবাহিনী স্বল্প খরচে আর্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি
দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারি মাসে মার্কিন আকাশে কাহের তিনশো তেরো উন্মুক্ত করা হয়েছিল।
থেকে। আর এই ট্রান্সফর্মারটার ওজন হচ্ছে যে প্রায় চার কেজি ওজন। এখানে কুর ব্যবহার করা হয়েছে, চার ইঞ্চি কুর ব্যবহার করা হয়েছে, আর ফিটনেস আপনার তিন ইঞ্চি।
একক আক্রমণে স্টেলথ ফাইটার জেট স্বল্প রানওয়ে থেকে উড্ডয়ন এবং অবতরণ করতে পারে।
এদিকে আমার এসি পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, অ্যালুমিনিয়াম যেটা এটা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন, এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে কুলিং ফ্যান অথবা লেভেল লাইট লাইনগুলো দেওয়ার জন্য এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে আপনার।
অত্যন্ত নিচু এলাকা থেকেও উড়ে যেতে সক্ষম এই জেট। এছাড়া যে কোনো রাডার ব্যবস্থা থেকে শত্রু এলাকায় অনায়াসে ধ্বংসযজ্ঞ চালানো সক্ষম এই বিমান। তথ্যসূত্র বলছে, কাহের তিনশো তেরো যুদ্ধযানটি দুই হাজার সাত সালে ডিজাইন করা সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত একটি বিমান।
এই ট্রান্সফর্মারতে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, আর ববিনটা আমরা ফাইবার ববিনই ব্যবহার করছি।
একই সাথে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র ও বোমা বহন এবং শত্রু বিমানের সাথে আকাশ পথে যুদ্ধ সমানতালে পারদর্শী।
এই ট্রান্সফর্মার যদি কেউ নিতে চান তো এই ট্রান্সফর্মারের দাম পড়বে যে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা অ্যালুমিনিয়াম। আর কুরের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলো আমরা ব্যবহার করি প্রত্যেকটি ট্রান্সফর্মারতে।
যুক্তরাষ্ট্রের নির্মিত এফ ফিফটিন হর্নেট বিমানের সমকক্ষ ভাবা হচ্ছে।
আমাদের কুরে কোনো ভেজাল কুর ব্যবহার করি না। অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মারটা ভালো চলবে, অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মারটাও খারাপ না, অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার নিতে পারেন। আপনাদের ওজন করে তো আমি আপনাদেরকে দেখা দেখতে পাচ্ছেন এখানে যেহেতু পঞ্চাশ ভোল্ট পঞ্চান্ন জিরো পঞ্চান্ন এক্সট্রা বারো ভোল্ট, এটা আপনার চার কেজি ওজনের ট্রান্সফর্মার। আর ওইটা হচ্ছে আপনার তামা ট্রান্সফর্মার, আপনার সাড়ে চার কেজি ওজন, প্রায় সাড়ে চার কেজি ওজন। ওটাতে আমরা তামা সম্পূর্ণ তামা ব্যবহার করছি।
দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণের পর প্রথম দিকে প্রতিশ্রুতি অনুযায়ী অভিবাসন নীতিতে হাত দিতে পারেন তিনি।
ওইটাও কুরের ফিনিশিং দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং কুরের। আর এখানে দেখা গেছে অনেকে আপনার লোকাল ট্রান্সফর্মার যেগুলো কুরগুলো থাকে আপনার মাঝখানে আই কুরগুলো কাটা থাকে, সেক্ষেত্রে আপনার ট্রান্সফর্মার নয়েজ আসে।
এর মধ্যেই তালিকায় থাকা পনেরো লাখ অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন তিনি।
আর একটি আপনার দেখা গেছে ট্রান্সফর্মার অল্পতে গরম হয়ে যায়, আর আমাদের ট্রান্সফর্মারগুলো সহজে গরম হবে না।
তবে এই তালিকায় সতেরো হাজার নশো চল্লিশ জন অবৈধ ভারতীয় রয়েছেন বলে দেশটির এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে।
এখানে এসি লাইন দুশো বিশ ভোল্ট ইনপুট ঢুকবে।
এর মধ্যে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, ভারত সরকারের সাথে সমন্বয় করে তাদের ফেরত পাঠানো হচ্ছে।
আর এদিক দিয়ে আপনার এক্সট্রা বারো ভোল্ট আছে এই ট্রান্সফর্মার, এটা পঞ্চান্ন জিরো, এটা আছে আপনার পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ার।
ভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে প্রায় সাত লাখ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় রয়েছেন।
এটাতে আট টেন স্টারের জন্য আপনার বারো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস করে দুটি স্পিকার আপনার সুন্দরভাবে চলবে, বেস কোয়ালিটি সাউন্ড সব কিছু ঠিক থাকবে।
সেখানে অবৈধ অভিবাসী থাকা দেশগুলোর মধ্যে ভারত কিন্তু ছাড়া immigration and customs enforcement I C E বলছে, প্রায় তিন বছরে যুক্তরাষ্ট্র সীমান্ত দিয়ে অবৈধভাবে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলবে, আপনি জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের।
তা আপনি চাইলে এই ট্রান্সফর্মার নিতে পারেন। এই ট্রান্সফর্মারের দাম পড়বে দুই হাজার টাকা। আর এই ট্রান্সফর্মার আপনি এক পিস চাইলে আমাদের থেকে নিতে পারবেন, আর বেশি করে নিলে রেটটা কম ধরা যাবে। আর ট্রান্সফর্মারগুলোতে আপনার অ্যাডভান্স করতে হবে একশো সত্তর টাকা।
ইহুদিবাদী দেশ ইসরায়েলকে খিঁচুনি দেয় না বাংলাদেশ সহ ইসরায়েল।
অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে।
তবে ইসরায়েল দেশে প্রবেশ করতেও পারেন না ইসরায়েলি, এমনকি তাদের।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।